হ্যালো বন্ধুরা, আজ আমি ভিন্ন একটা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি নিম পাতা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই নিম পাতা দিয়ে কিন্তু আমাদের অনেক উপকার হয়। আমার গরম পড়লেই খুব অ্যালার্জি ওঠে, আর অ্যালার্জিতে কিন্তু মহা ঔষধ হিসাবে এই নিম পাতাটা ডাক্তাররাও বলে ব্যবহার করতে। কীভাবে ব্যবহার করবেন? এই নিম পাতা গরম পানিতে, ফুটন্ত গরম পানিতে দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে সে গরম পানিটা ঠান্ডা পানির সাথে মিশিয়ে গোসল করবেন। প্রতিদিন এভাবে দুই মাস গোসল করে দেখবেন আপনার কোনো অ্যালার্জি থাকবে না। আর এই নিম পাতা বাজি করে খাওয়া যায়, রসুন দিয়ে নিম পাতা বাজি করে খাবেন, দেখবেন আপনার অ্যালার্জি কমে গেছে। যেটা গামাছির মতো অ্যালার্জি, ছোট ছোট অ্যালার্জি হয় শরীরে, সেই অ্যালার্জিটা এই নিম পাতার দ্বারাই চলে যায়। তাই ওষুধ খাওয়ার চেয়ে নিম পাতাটা আপনার ব্যবহার করে দেখবেন, খেয়ে দেখবেন, বা বড়ি বানিয়ে ভর্তা করেও খাওয়া যায়। এই নিম পাতা খুবই উপকারী একটা পাতা, আল্লাহর সৃষ্টি। এই পাতা দিয়ে আপনি অন্যান্য রোগও সারাতে পারবেন। তাই নিম পাতা বেটে বড়ি তৈরি করে ঘরে রেখে দিতে পারেন। খুবই উপকারী একটা পাতা। আমি সব সময় নিম পাতা দিয়ে গোসল করি, যদিও সব সময় পাতাটা পাওয়া যায় না। আমার বাসার পাশেই একটা গাছ আছে, ওখান থেকে সংগ্রহ করি বা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে নিয়ে আসি। এই নিম পাতা আমার ছেলে মেয়েদেরকেও গরম পানি দিয়ে আমি গোসল করাই মাঝে মাঝেই। আর নিম পাতা বেটে মাথায় দিলে খুশকিও থাকে না, মাথার অ্যালার্জিটাও চলে যায়। তাই নিম পাতাকে মহা ওষুধ হিসাবে আপনারা ব্যবহার করতে পারেন, কারণ আল্লাহর সৃষ্টি। আল্লাহ কোন ওসিলায় যে অসুখ ভালো করবে, রোগ ভালো করবে, সেটা একমাত্র মহান আল্লাহ তাআলাই জানে। তাই আমি ভিন্ন একটা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি আমার পরামর্শটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে সবাই কমেন্টস করবেন, কমেন্টস করে আমার পাশে থাকবেন। আমি আপনাদের পাশে আছি সব সময়, যাতে সবাই সবাইকে সাপোর্ট করে সবার পাশে থাকি, তাহলে আমরা সামনের দিকে এগিয়ে এগিয়ে যেতে পারবো। আর এই পাতাটা আপনারা সবাই ব্যবহার করবেন, ব্যবহার করে দেখবেন যে কত মহামূল্যবান একটা পাতা। তাই আজ আর নয়, সবাই ভালো থাকবেন নিজের পরিবারকে নিয়ে, কারণ পরিবার ভালো থাকলে আপনিও ভালো থাকবেন, আর পরিবার ভালো না থাকলে আপনিও ভালো থাকবেন না। আল্লাহ হাফেজ।